পাওনা টাকা পরিশোধ করতে বন্ধুর বিছানায় পাঠালো নিজের বউকে। রাস্তার পাশে দাঁড়িয়েছিল মাসুদ ও বন্ধু সাইফুল। মাসুদ ধনী বাবার একমাত্র সন্তান। বাবা মারা যাওয়ার পরে সংসারে মাসুদ ও মাসুদের মা ছাড়া কেউ নেই। মায়ের একমাত্র সন্তান হওয়াতে বাবার রেখে যাওয়া অঢেল সম্পদের মালিক এই মাসুদ। তাই পড়ালেখা বেশি দূর করেননি, বন্ধু বান্ধবদের তালে পড়ে নষ্ট হয়ে গেছে মাসুদ। পৃথিবীতে এমন কোনো জঘন্য কাজ নেই যেটা ওর পক্ষে সম্ভব না। যেখানে কথায় কাজ হয় না সেখানে শক্তি প্রয়োগ করে, আর যেখানে শক্তিতে কাজ হয় না সেখানে টাকা দিয়ে হলেও কাজ করে ছাড়েন। আজ মাসুদ ও সাইফুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। এমন সময় হঠাৎ মাসুদ খেয়াল করে রাস্তা ধরে আসছে এক অপরূপা সুন্দরী রমণী। মাসুদ সাইফুলকে জিজ্ঞেস করে, সাইফুল দেখ তো ওই সুন্দরী মহিলাটা কে? সাইফুল ভালো করে লক্ষ্য করে দেখে এটা আর কেউ নয়, এই মহিলা তাদের এক বন্ধু বাহার, যে বর্তমানে প্রচুর দেনার দায়ে ঘর থেকে বের হন না, সেই বাহারের স্ত্রী হ্যাপি। সাইফুল বলল, ও তো আমাদের বন্ধু বাহারের স্ত্রী হ্যাপি ভাবি। মাসুদ বলল, বাহারের বউ এত সুন্দর তা তো আমি আগে জানতাম না। সাইফুল বলল, জানবে কিভাবে, বাহারের যখন বিয়ে হয় তখন তো তুই জেলে। মাসুদ বলল, তুই আমাকে আগে বললি না কেন বাহারের বউ এত সুন্দর? সাইফুল বলল, বললে কি হতো? মাসুদ বলল, আগে জানলে বাহারের ঘরে ঘন ঘন যেতাম। সাইফুল বলল, গিয়ে কোনো লাভ হবে না দোস্ত, কারণ বাহারের বউ খুবই দেমাগি ও ফরহেজগার, পরপুরুষের সাথে বেশি কথা বলে না। মাসুদ বলল, দেমাগি মহিলাকে কিভাবে বিবাগী করতে হয় সেই তরিকা আমার জানা আছে। কথাগুলো বলতে বলতে ততক্ষণে বাহারের বউ মাসুদের সামনে দিয়ে যাচ্ছিল। মাসুদ বলল, হ্যালো ভাবি, একটু শুনুন। হ্যাপি বলল, জি বলুন। মাসুদ বলল, ভাবি মনে হয় অনেকক্ষণ হাঁটাহাঁটি করছেন, চলুন রেস্টুরেন্টে গিয়ে কিছু খাবেন। হ্যাপি বলল, আশ্চর্য ব্যাপার, আমি আপনাকে চিনি না জানি না, কেন আপনার সাথে রেস্টুরেন্টে গিয়ে বসে খাবো? মাসুদ বলল, সম্পর্কে আমি আপনার দেবর হই, আপনার স্বামী বাহার আমার বন্ধু। হ্যাপি বলল, ও আচ্ছা, বলার জন্য ধন্যবাদ, কিন্তু ভাইয়া আমি তো কোনো রেস্টুরেন্টে বসে নাস্তা করি না। মাসুদ বলল, সমস্যা কি ভাবি, চলুন তো। হ্যাপি বলল, না ভাইয়া, আমি ছোট থেকে বড় হয়েছি, কখনো কোনো রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করিনি, আমি আপনার কথা রাখতে পারছি না বলে দুঃখিত। মাসুদ বলল, যারা বেশি ফরেজগার দেখায় তারা তলে তলে বেশি বিড়াল মারে, আর মানুষ যাতে বুঝতে না পারে সেজন্য বেশি ন্যাকামো করে। হ্যাপি বলল, আপনি কি বুঝাচ্ছেন? মাসুদ বলল, যা বোঝাতে চাই নিশ্চয় বুঝে গেছেন, আমার সাথে অত রাগ দেখিয়ে লাভ নেই। ভাবি চলুন একসাথে বসে নাস্তা করব, তারপর পার্কে গিয়ে একটু ঘোরাঘুরি করি, মনটা ভালো হয়ে যাবে, আর সন্ধ্যায় যাওয়ার সময় কিছু টাকা আপনাকে দিয়ে দেব, তাতেই আপনার পুষে যাবে। হ্যাপি বুঝতে পারল মাসুদ ছেলেটি অত সুবিধার না, তাই আর কোনো কথা না বাড়িয়ে চলে যেতে চাইল। মাসুদ হ্যাপির হাত ধরে বলল, এত ন্যাকামি করার কি আছে, ৫,০০০ টাকা দেব, চলুন আমার সাথে সিনেমা দেখে আসি। হ্যাপি বলল, হাত ছাড়ুন বলছি, ভালো হবে না কিন্তু। মাসুদ বলল, মাসুদ যে হাত ধরে সেই হাত কোনো কিছু না করে ছাড়ে না, এত দেমাগ কিসের আপনার, টাকা দিলে সব কিছুই পাওয়া যায়। আমি মাসুদ, টাকার বিনিময়ে সব করি, তুমি তো সামান্য ২ পয়সার নারী। কথাটা শুনে হ্যাপি আর নিজেকে ধরে রাখতে পারে না, সজোরে মাসুদের গালে একটা থাপ্পড় বসিয়ে দেয় আর বলে, ভবিষ্যতে কোনো মেয়ের হাত ধরার আগে আজকের দিনের কথাটা মনে রাখবেন, টাকা দিয়ে সব কিছু পাওয়া গেলেও হ্যাপির ইজ্জত পাওয়া যায় না। বলেই হ্যাপি চলে গেল। সাইফুল বলল, তোকে বলেছিলাম না বাহারের বউটা খুব দেমাগি, কেন শুধু শুধু তার সাথে লাগতে গেলি? তোর কি মেয়ের অভাব হয়েছে? মাসুদ বলল, এই মেয়ে আমার গালে চর মেরেছে, আমি তার চরিত্রে দাগ লাগাবো, যেভাবে পারি ছলে বলে কৌশলে এই মেয়েকে আমার চাই, চল। বলে মাসুদ ও সাইফুল চলে গেল। বাসার সামনে এসে হ্যাপি দরজা টোকা দিল। বাহার এসে দরজা খুলে দিল। হ্যাপি ভেতরে ঢুকে গেল। হ্যাপি সোফার উপর বসলো। বাহার বলল, কি ব্যাপার, তোমাকে এমন বিমর্ষ দেখাচ্ছে কেন? হ্যাপি বলল, কিছু না, রাস্তাঘাটে বের হলেই কিছু শুয়োর কুকুর মনে করে মেয়েরা ভোগ্যপণ্য, টাকা দিলেই কিনতে পাওয়া যায়। বাহার বুঝতে পারল হ্যাপি আজ কারো না কারো সাথে ঝগড়া করেছে, তাই বাহার আর ওইদিকে গেল না। বাহার বলল, চাকরির কোনো ব্যবস্থা করতে পেরেছো? হ্যাপি বলল, আমার জন্য চাকরি নিয়ে তো কেউ বসে থাকেনি, গেলেই আমাকে চাকরি দিয়ে দেবে। বাহার বলল, তোমার রেজাল্ট এত ভালো, তারপরও তুমি একটা চাকরি জোগাড় করতে পারছো না? হ্যাপি বলল, বর্তমানে কয়টা চাকরি সার্টিফিকেট দিয়ে হচ্ছে? বেশিরভাগ চাকরিতেই মামা, চাচা, খালু অথবা টাকার জোরে হয়ে যাচ্ছে, আর সরকারি চাকরি ট্রাই করার মতো বয়স আমার নেই। বাহার বলল, আমার মনে হচ্ছে তুমি আরেকটু ভালো করে ট্রাই করলে তোমার চাকরিটা হয়ে যেত। হ্যাপি বলল, আমার কথা বাদ দিয়ে তুমি যাও না, তুমি একটা চাকরি করো। বাহার বলল, সারা জীবন ব্যবসা করেছি, চাকরির কথা চিন্তা করিনি, যদি করতাম ঠিকই চাকরির ব্যবস্থা করে ফেলতাম। হ্যাপি বলল, ব্যবসা করে কি করেছো? লাখ সাতেক টাকা দেনা করে ঘরে বসে আছো। এমন সময় দরজার টোকা শুনতে পেল। হ্যাপি গিয়ে দরজা খুলতে চাইলে বাহার ধরে ফেলল, বলল, দরজা খোলার দরকার নেই, কোনো পাওনাদার এসে আমাকে খুঁজছে মনে হয়। হ্যাপি বলল, পাওনাদার আসলে তো দরজা খুলতে হবে, দরজা না খুলে তো বসে থাকতে পারবো না। বাহার বলল, তুমি দরজা খুলে দিয়ে বলবে আমি ঘরে নেই। বাহার তাড়াহুড়ো করে ভেতরে রুমের দিকে চলে গেল। হ্যাপি এসে দরজা খুলল। দরজা খুলে দেখলো বাড়িওয়ালা। বাড়িওয়ালাকে দেখে হ্যাপি সালাম দিলেন, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? বাড়িওয়ালা জব্বার সাহেব বলল, ওয়ালাইকুম আসসালাম, ভালো আর থাকতে দিলে কই, আজ 5 মাসের ভাড়া বাকি, এত করে বলি হয় বাসা ছেড়ে দাও, না হয় বাসা ভাড়ার টাকা এনে দাও, কোনোটাই করছো না। হ্যাপি বলল, আঙ্কেল আমি অনেক ট্রাই করছি একটি চাকরি নেওয়ার জন্য, কিন্তু কোনো ব্যবস্থা করতে পারছি না। ব্যবস্থা একটা হয়ে গেলে আপনার বাসা ভাড়ার টাকা আমি দিয়ে দিতাম। জব্বার সাহেব বলল, তোমার চাকরি আর হবে না, আমার বাসা ভাড়ার টাকাটাও দিতে পারবে না। তোমার স্বামী এত সুন্দর ব্যবসা করত, সে এত টাকা ব্যবসায় লস খেলো কিভাবে? হ্যাপি বলল, সেটা তো আমিও বুঝতে পারছি না, তার লাখ সাতেক টাকা দেনা হয়ে গেল, এত টাকা সে কি করেছে সেটা আমিও বুঝছি না। জব্বার বলল, নিশ্চয় তোমার স্বামী জুয়া খেলে সব দেনা বাজিয়েছে। আমার সাফ কথা, তোমরা আগামী মাসের মধ্যে টাকা দেবে, না হয় আমার বাসা ছেড়ে দেবে, দুটোর একটা করো। বলেই জব্বার সাহেব চলে গেল। হ্যাপি দরজাটা বন্ধ করে ড্রয়িং রুমে আসতেই বাহার দৌড়ে এলো, বলল, বাড়িওয়ালা কি বলেছে? হ্যাপি কোনো কথা বলল না, চুপ করে বাহারের দিকে তাকিয়ে রইল। বাহার আবারও বলল, বলো না কি বলেছে, উল্টোপাল্টা কি কিছু বলেছে? হ্যাপি বলল, আচ্ছা তুমি পাওনাদারদের ভয়ে ঘর থেকে বের হও না, তুমি যদি ঘর থেকে বের না হবে তাহলে পাওনাদারদের দেনা কিভাবে শোধ করবে? বাহার বলল, আমি তো ঘর থেকে বের হলেই পাওনাদাররা শুধু ঘিরে ধরে, টাকা কখন দিবি টাকা কখন দিবি বলে আমাকে নাজেহাল করে। অনেকজনকে অনেকবার টাইম দিয়েছি, কিন্তু টাইম মোতাবেক টাকা দিতে পারিনি, তাই আর ওদের চোখের সামনে যেতে পারছি না। হ্যাপি বলল, কিন্তু এইভাবে তুমি আর কয়দিন ঘরের মধ্যে লুকিয়ে থাকবে? একদিন না একদিন তো বের হতেই হবে। তুমি এখন ঘর থেকে বের হও, বের হয়ে কোথাও গিয়ে একটা জব করো, না হয় ইহ জন্মেও তুমি টাকা পরিশোধ করতে পারবে না। বাহার বলল, এখনই বের হতে হবে? হ্যাপি বলল, হ্যাঁ এক্ষুনি বের হবে বলেই বাহারকে রুম থেকে বের করে দিয়ে দরজাটা লাগিয়ে দিল। বাহার চিন্তিত মনে রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় সামনে পড়ল বাহারের বন্ধু মাসুদ ও সাইফুল। মাসুদ বলল, কিরে দোস্ত, তোর মন খারাপ কেন? মাসুদকে দেখে বাহার বলল, তুই ঘর থেকে কখন বের হলি? মাসুদ বলল, হয়েছে 7টা দশে। আমার কথা বাদ দে, তোর মন খারাপ কেন? সাইফুল বলল, ওর মন খারাপ হবে না, ও তো বেঁচে আছে এটাই বেশি। মাসুদ বলল, কেন, কি হয়েছে? বাহার বলল, দোস্ত ব্যবসাটা করেছিলাম বেশি টাকা লাভের আশা করতে গিয়ে পুঁজিসহ শেষ করে ফেলেছি। এখন লাখ দশেক টাকা দেনা মাথায় নিয়ে ঘুরছি, কোথাও শান্তি পাচ্ছি না, যেদিকে যাই সেদিকে পাওনাদার ঘিরে ধরে। মাসুদ বলল, বন্ধু আমার মতো বন্ধু থাকতে তুই এত টেনশন নিস না। বাহার বলল, এরকম সান্ত্বনা সবাই দেয়, কিন্তু কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য করে আমার ব্যবসাটাকে দাঁড় করানোর ব্যবস্থা করে দেয় না। তখন মাসুদ বলল, কারো কথা আমাকে বলে লাভ নেই, আমি তোকে আবার টাকা দেব, যাতে তুই ব্যবসা করে আবার ঘুরে দাঁড়াতে পারিস, তোর সব পাওনা শোধ করে দেব। বাহার বলল, মিথ্যে সান্ত্বনা দিচ্ছিস? মাসুদ বলল, না মিথ্যে না, বল তোর কত টাকা দেনা হয়েছে আর কত টাকা পেলে তুই আবার ব্যবসা শুরু করতে পারবি। সাইফুল বলল, তুই তো জানিস বাহার, আমাদের বন্ধু মাসুদের টাকা পয়সার কোনো অভাব নেই। ওর বাবা মরে যাওয়ার আগেই ব্যাংকে কোটি কোটি টাকা রেখে গেছে ওর জন্য। তুই বল তোর কত টাকা দেনা আছে, বাংলার কত টাকা পেলে তুই ব্যবসাতে ঘুরে দাঁড়াতে পারবি। বাহার বলল, সত্যি তো তুই আমাকে হেল্প করবি? মাসুদ বলল, হ্যাঁ করব, প্রমিস করলাম, বল কত টাকা লাগবে? বাহার বলল, আমার 6-7 লাখ টাকার মতো দেনা আছে, সাথে আর 2-3 লাখ টাকা পেলে ব্যবসাটা আমি আবার দাঁড় করাতে পারবো। মাসুদ বলল, বুঝেছি, তোর 10 লাখ টাকার মতো লাগবে। বাহার বলল, হ্যাঁ 10 লাখ টাকার মতো পেলে আমি আবার ঘুরে দাঁড়াতে পারবো। মাসুদ বলল, মনে কর তোকে 10 লাখ টাকা আমি দিলাম, বিনিময়ে তুই আমাকে কি দিবি? বাহার বলল, তুই যদি আমার এত বড় উপকার করিস তাহলে তুই আমার কাছে যা চাস তাই আমি দেব। মাসুদ বলল, আমি যদি তোর বউকে চাই? বাহার বলল, মজা করছিস আমার সাথে? মাসুদ বলল, মজা না দোস্ত, সত্যি বলছি, শুধুমাত্র এক রাতের জন্য তোর বউকে আমার কাছে দিবি, আমি বিনিময়ে তোকে 10 লক্ষ টাকা দেব। তুই 10 লক্ষ টাকা দিয়ে ব্যবসা করে আস্তে আস্তে আমার টাকা শোধ করে দিস। বিনিময়ে শুধু এক রাতের জন্য তোর বউকে আমাকে দিবি। বাহার বলল, কি বলছিস তুই এসব? সাইফুল বলল, ভেবে দেখ দোস্ত, তুই এভাবে পালিয়ে পালিয়ে আর কতদিন থাকবি? শুধুমাত্র একটি রাতের জন্য সব কিছু ভুলে তোর বউয়ের কাছে মাসুদকে পাঠা, বিনিময়ে তুই 10 লক্ষ টাকা পাবি, যে টাকা দিয়ে তুই সব দেনা শোধ করে আবার ব্যবসায় ঘুরে দাঁড়াতে পারবি। বাহার বলল, এটা সম্ভব না। মাসুদ বলল, দেখ দোস্ত, মানুষ বেঁচে থাকার জন্য কত কিছুই না করে। মনে কর তুই একটা বিবাহিত মেয়েকে বিয়ে করলে সে কি আরেকজনের সংসার করে এসে তোর সাথে সংসার করতো না? কিংবা তুই মরে গেলে তোর বউ কি তোর জন্য বসে থাকবে, আরেকটা বিয়ে করবে না? তাই বলছিলাম কি, যদি বাঁচতে চাস তাহলে আমার কথায় রাজি হয়ে যা। বাহার মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে রইল, বুঝতে পারছে না কি করবে, বন্ধুর দেয়া প্রস্তাব গ্রহণ করবে নাকি ইগনোর করে চলে যাবে। এমন সময়ে মাসুদ পকেট থেকে 2 লক্ষ টাকা বের করে বাহারের হাতে দিয়ে বলল, ধর 10 লাখ টাকার মধ্যে অগ্রিম 2 লক্ষ টাকা দিলাম, তোর বউকে গিয়ে রাজি করা, বাকি 8 লাখ টাকা নিয়ে আমি রাতে বাসায় আসব। বাহারের হাতে 2 লক্ষ টাকা দিয়ে মাসুদ ও সাইফুল চলে গেল। বাহার টাকাগুলো হাতে নিয়ে বাসার দিকে চলে আসলো। বাহার মদ খেয়ে মাতাল হয়ে এসে দরজায় টোকা দিল। হ্যাপি দরজা খুলতেই দেখল বাহারকে। মদ্যপ অবস্থায় বাহার হ্যাপিকে বলল, দরজা খুলতে এত লেট করলি কেন? ভেতরে কোনো নাগরকে নিয়ে বসে আছিস? হ্যাপি কোনো কথা না বলে বাহারের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। বাহার হ্যাপিকে পাশ কাটিয়ে রুমে ঢুকে গেল। রুমের মধ্যে ঢুকতেই হ্যাপি বলল, তুমি পাওনাদারদের টাকা পরিশোধ করতে পারছো না, আবার বিদেশি মদ গেলছো? বাহার বলল, গিলবো, আমার টাকা দিয়ে আমি মদ গিলেছি, আমার মনে অনেক দুঃখ, দুঃখ ভোলার জন্যই মদ গিলেছি। হ্যাপি বলল, এই পৃথিবীতে মদ খেয়ে কে কার দুঃখ ভুলতে পেরেছে? বাহার বলল, এত কথা না বলে আমি একটা কথা বলবো, মন দিয়ে কথাটা শোনো। হ্যাপি বলল, তার আগে বলো তুমি, তোমার হাতে এত টাকার মদের বোতল, এগুলো তুমি কোথায় পেয়েছো? বাহার বলল, তোমার বিনিময়ে পেয়েছি। হ্যাপি বলল, আমার বিনিময়ে পেয়েছো মানে? বাহার বলল, হ্যাঁ, তোমাকে একটা স্যাক্রিফাইস করতে হবে। হ্যাপি বলল, কিসে স্যাক্রিফাইস? বাহার বলল, এক রাতের জন্য তোমাকে আমার বন্ধুকে সময় দিতে হবে। কথাটা শুনে হ্যাপির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। হ্যাপি বলল, তুমি যা বলছো তা কি ভেবেচিন্তে বলছো? বাহার বলল, হ্যাঁ, আমি ভেবেচিন্তে বলেছি, কারণ এটা ছাড়া আমার আর কোনো উপায় নেই। হ্যাপি বলল, তুমি তোমার দেনা পরিশোধ করার জন্য আমাকে তুলে দেবে তোমার বন্ধুর হাতে? বাহার বলল, এছাড়া যে আমার আর কোনো উপায় নেই। হ্যাপি বলল, তুমি কেমন স্বামী, নিজের স্বার্থের জন্য স্ত্রীকে তুলে দিচ্ছ পরপুরুষের হাতে। বাহার বলল, সময় এবং পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। হ্যাপি, তোমার কাছে জীবনে কিছুই চাইনি, অন্তত আজকে একটা রাত তুমি তোমার জীবন থেকে আমার নামটি মুছে দিয়ে অন্য কোনো পুরুষের নামটি লেখো। কাল ভোর হলেই তুমি আবার আমার হয়ে যাবে। হ্যাপি কি বলবে বুঝে উঠতে পারছে না, শুধু মনে মনে ভাবছে, আমি বাইরের মানুষকে কুকুর শুয়োর বলে লাভ কি, আমার ঘরের মানুষই তো আমাকে ভোগ্যপণ্য মনে করছে। বাহার বলল, তোমার নীরবতাই সম্মতির লক্ষণ, আমি বুঝতে পেরেছি, তুমি ওয়েট করো, কিছুক্ষণের মধ্যে আমার বন্ধু চলে আসবে, আমি দরজার বাইরে তোমাদেরকে পাহারা দেব। বলেই বাহার রুম থেকে বের হয়। টাকাগুলো হাতের সামনে রেখে চলে গেল। বাহার দরজার সামনে বসে বসে মদ খাচ্ছে। এমন সময় মাসুদ সেখানে আসলো। মাসুদকে দেখে বাহার দাঁড়িয়ে গেল, বলল, দোস্ত টাকা এনেছিস? বাকি 8 লাখ? মাসুদ বাহারকে টাকার ব্যাগটা হাতে দিয়ে বলল, এখানে পুরো 8 লাখ টাকা আছে, খুলে দেখ। বাহার খুলে দেখলো ভেতরে 8 লক্ষ টাকা রয়েছে। বলল, যা দোস্ত, আমার বউকে সব বুঝিয়ে সুঝিয়ে লাইন করে রেখেছি, তোর যা খুশি করবি কর, তবে আজকে শুধু একটা রাতের জন্য আমার বউকে তোকে দিলাম। মাসুদ বলল, টেনশন করিস না দোস্ত, কাল সকালে সূর্য ওঠার সাথে সাথে তোর বউ তোর হয়ে যাবে, শুধু আজকের রাতের জন্য তোর বউটা আমার সেবা করবে। বাহার বলল, যা আমি এখানে বসলাম, তুই ভেতরে গিয়ে মজা কর। বলেই মাসুদকে রুমের ভেতর ঢুকিয়ে দিল। মাসুদ রুমে ঢুকতেই হ্যাপি মাসুদকে দেখে দাঁড়িয়ে গেল। হ্যাপি বলল, তুমি আমার বাসায়? মাসুদ বলল, হ্যাঁ আমি আজকে পুরো রাতের জন্য তোমাকে 10 লক্ষ টাকার বিনিময়ে তোমার স্বামীর কাছ থেকে কিনে নিয়েছি। একটা কথা মনে রাখবে, আমি মাসুদ, যেটা চাই সেটা যে কোনো কিছুর বিনিময় হলেও আমার করে নেই। তুমি আমাকে চড় মেরেছ, আজ রাতে আমি তোমার চরিত্রে সিল মারব। হ্যাপি বুঝতে পারল চড় মারার প্রতিশোধ নিতে এসেছে, তাই আর কথা না বাড়িয়ে বলল, আমার স্বামী যেহেতু আপনার হাতে আমাকে তুলে দিয়েছে, তাহলে আমার আর কিছু বলার নেই, চলুন ভেতরের রুমে চলুন। বলেই মাসুদকে নিয়ে রুমের ভেতর চলে গেল। বেডরুমে ঢুকেই হ্যাপি মাসুদকে বলল, আপনি এখানে বসুন, আমি একটু ফ্রেশ হয়ে আসি। বলেই হ্যাপি বাথরুমে ঢুকে গেল। কিন্তু হ্যাপি বাথরুমে ঢোকার পর প্রায় 20 মিনিট হতে চলল, হ্যাপি এখনও আসছে না। মাসুদ বলল, কি ব্যাপার, এখনও আসছে না কেন? হ্যাপির কোনো সাড়া শব্দ শুনতে পাচ্ছে না মাসুদ। তাই আবারও বলল, আমি বুঝেছি, তুমি মনে করেছো বাথরুমের মধ্যে ঢুকে ছিটকিনি লাগিয়ে রাখলে তুমি আমার হাত থেকে বেঁচে যাবে, কারণ আমি তোমার স্বামীকে কথা দিয়েছি সূর্য ওঠার সাথে সাথেই তার বউ তার কাছে ফেরত দেব, এজন্যই তুমি বাথরুমে ঢুকে টাইম কিল করছো। আমি অতটা বোকা নয়, আমি বাথরুমে আসছি। বলেই মাসুদ বাথরুমের দিকে গেল। বাথরুমের দরজা ফাঁক করে মাসুদ দেখতে পেল হ্যাপি ওখানে প্রায় বিবস্ত্র অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। মাসুদ বলল, বুঝেছি, বাথরুম থেকে শুরু করতে হবে, আমি আসছি। বলেই বাথরুমের ভেতরে ঢুকে গেল। বাহার দরজার সামনে বসে বসে তখনও মদ খাচ্ছিল। এমন সময় দরজা খুলতেই বাহার বলল, কিরে দোস্ত, এত তাড়াতাড়ি তোর সব শেষ?
ঘাড় বাঁকিয়ে পেছন ফিরে দেখে হ্যাপি। হ্যাপিকে দেখে বাহার বলল, কিরে, তোকে বলেছিলাম আমার বন্ধুকে ভালো করে সেবা করার জন্য, তুই সেবা না করে রুমের বাহির হলি কেন? হ্যাপি বলল, তোমার বন্ধুর এমন সেবা করেছি তার জীবনে আর কারো সেবা লাগবে না, যাও গিয়ে দেখো। বলেই হ্যাপি চলে গেল। বাহার রুমের ভেতর প্রবেশ করলো। বাহার রুমে এসে দেখলো ওর রুমে কেউ নেই। বাহার মাসুদকে ডাকতে লাগলো, মাসুদ ভাই, ও মাসুদ ভাই। মাসুদের কোনো সাড়া শব্দ না পেয়ে বাথরুমে ঢুকতেই দেখতে পেল মাসুদের নিথর দেহ পড়ে আছে। বাহার বুঝতে বাকি রইল না হ্যাপি মাসুদকে খুন করে পালিয়ে চলে গেল। বন্ধুরা, আমাদের গল্পটি কাল্পনিক। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে সবাইকে দেখার সুযোগ করে দিন। গল্পটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।